হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। তো সবাই নিশ্চয়ই বাড়িতে অনেক ধরনের পিঠে পুলি বানাচ্ছ, আমরাও অল্প স্বল্প বানাচ্ছি। সেরকমভাবে তো বানাতে পারি না, যতটুকুই পারি আমি আর মা মিলে বানাচ্ছি। আর সাথে বাবাও হেল্প করছে, চাল ঠাল গুঁড়ো করে দিচ্ছে মিক্সিতে। আমার বাবা অনেক হেল্প করে এদিকে, আবার বাড়ির কাজে আমার বাবা প্রচুর হেল্প করে। তো প্রথমে আমি এই পুরটা করে নিচ্ছি পুলির ভেতরে যেটা দেবে আর কি। তো এখানে দেখো আমি নারকেলটাকে একটু ভেজে নিয়েছি আগে, তারপরে এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। তো নারকেলটা না কোড়াইনি, মিক্সিতেই করেছি, তাই একটু জল জল আছে। খুব সুন্দরভাবেই হয়ে গেছে, কোড়াতে টাইম লাগতো আরও বেশি। তো আমি কিছুক্ষণ এটাকে শুকিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আমরা তো আর বেশি পিঠে পুলি বানাই না, অল্প করে বানাই, কিন্তু অনেকে আছে অনেক বানায়। আর গ্রামের দিকে তো প্রচুর বানায়, আমার অনেক রিলেটিভ আছে গ্রামে, তারা প্রচুর পিঠে পুলি বানায়। আমাদের ইনভাইটও করে যেতে, কিন্তু যাওয়া সেরকমভাবে হয় না। ছোটোবেলায় যেতাম, মনে আছে এখনও। বাড়িতেই অল্প করে বানাই আমরা। তো দেখো শুকিয়ে গেছে না, এই তো ওটা হয়েই গেছে, ভেতরে পুলির জন্য যেটা ভরেছি হয়ে গেছে। তো এক কেজি চাল ভিজিয়ে রেখেছিল মা, এক কেজি চাল দিয়েই করব আমরা পিঠে পুলি। ভেতরের পুরটা আমার হয়ে গেছে। আমার মার থেকে আমি শুনি, মারা যখন ছোট ছিল তখন সকাল সকাল স্নান করতো, নদী নদী যেত সবার সাথে, তারপরে এসে বুড়ির ঘর পোড়াতো, তারপরে পিঠে পুলি খেত। আর দিদারা নাকি রাতের থেকে পিঠে পুলি বানাতো, আর সকালে মানে ভোরবেলায় শেষ হতো বানানো, সারা রাত জেগে পিঠে বানাতো। তো এখন আর সেরকম দেখি না, তাই না? এখন আর সেরকম দেখি না বলতে কি, আমি তো দেখিনি, আমার মারা তো দেখে না এরকম। এখন পরের দিন বানায়, যখন যার ইচ্ছে হয় সেভাবে বানায়। যেমন আমরা পরের দিন বানাচ্ছি। দিদা তো অনেক ধরনের পিঠা বানাতো আগে, ছোটোবেলায় দেখেছি। দিদার মতন করে হয়তো পারি না আমরা, কিন্তু চেষ্টা করি করার। তো প্রথমে মা মালপোয়াটা আমাকে করে দিল, মানে মাই সব মিশ্রণ টিশ্রণ গুলিয়ে দিয়েছে, আমি ভাজছি। বললো প্রথমে একটা মালপোয়া ভেজে উনুনের পাশে দিয়ে দিতে, এটা নাকি দিতে হয়। তো আমি ছোট্ট করে একটা ভেজেছি, ভেজে আমি এখন দিয়ে দেবো গ্যাসের এখানে। দেখো দিয়ে দিয়েছি আমি।
দিদার থেকে শুনি কত ধরনের পিঠার নাম, যে পিঠার নাম মানে পিঠা খাইও নি আমি এত, আর দেখিও নি, সত্যি কথা যেটা। আমি শুধুমাত্র মালপোয়া, পুলি, চিতই, পাটিসাপটা, দুধ পুলি এসবই আমরা দেখেছি আর খেয়েছি। তবু এতগুলো একদিনে বানানো যায় না, পারি না বানাতে। যেমন আজকে শুধু করব মালপোয়া, কয়েকটা মালপোয়া করব, কয়েকটা চিতই পিঠা করব আর পুলি পিঠা করব। আর পাটিসাপটাটা দেখি সকালে করতে পারি, এখন করব না। আর এখন যেহেতু শীতকাল, পিঠে পুলি খাওয়ার দিন, আমার মা প্রায়ই করবে। এই তোমার দুধ চষি যেটা বলে না, সেটা করবে। তারপরে এই যে দুধ পুলিটা মার খুব ভালো লাগে, সেটা করবে। আর পায়েস করবে খেজুরের গুড় দিয়ে, প্রায় প্রায়ই করবে আমার মা। আমার পিঠের মধ্যে ফেভারিট হচ্ছে এই মালপোয়া আর পুলি। আমার পুলি খেতে খুব ভালো লাগে, আর চিতই পিঠা তো আরও বেশি ফেভারিট আমার, জানি না খুব ভালো লাগে আমার। নোনা নোনা ভাব থাকে, চা দিয়ে খেতে ভালো লাগে, এমনি খেতে ভালো লাগে। তো দেখো এই যে মা না এইখানে উনুনে করছে এই চিতই পিঠাটা, আর বাবা মাকে হেল্প করছে। তো দেখো মা পুলিটাও করে নিচ্ছে, এভাবে করছে, আর বাবা ওখানে হেল্প করছে উনুনে, আর কি জাল দিয়ে দিচ্ছে। কিন্তু জানো ওই সরাটা ভালো ছিল না একদমই। আজকে তো হাট ছিল না, বাবা লোকাল এখান থেকেই কিনে নিয়ে এসেছিলো, কিন্তু একদম ভালো ছিল না, তাই ওখানে আর হয়নি। তাই ভাবলাম কড়াই আমি করি। ওখান থেকে মাটি শুদ্ধ বের হয়ে আসছিল, সরাটা একদম ভালো ছিল না, তার থেকে কড়াই করছি আমি, কড়াতেই ভালো হবে। বাবাকে সকালে বলেছিলাম, বাবা ছোটোবেলায় তো মা দেখতাম চিতই পিঠা এরকম মাটির সরাতে করতো, তাই বাবাকে বলাতে বাবা দেখি নিয়ে চলে এসছে। তো খুশি হয়েছিলাম অনেক, কিন্তু আসলে সরাটা ভালোই ছিল না। তো দেখো কড়াতেই এইভাবে করলাম, ভালোই হয়েছে মোটামুটি, খারাপ না। আর দেখো আমার মার কি বুদ্ধি, মা এভাবে মোমো মেকারে পুলি করবে। আমার মার উপস্থিত বুদ্ধি কিন্তু অনেক ভালো। তো দেখো জল গরম বসিয়ে আমি এখন পুলিগুলো দিয়ে দিচ্ছি মার কথা মতো। বলতে হবে আমার মার বুদ্ধি আছে কিন্তু অনেক, তাই না? তো দেখো এতগুলো চিতই পিঠা হয়েছে।
আর কি কি পিঠে হয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। চিতই পিঠে, এই যে মালপোয়া আর পুলি, বাস এতটুকুই করেছি আজকে। কালকে আবার কিছু পিঠে করব। তো পিঠের তো হয়ে গেছে আমাদের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবারও কালকে।